আমরা দেখেছি যখন তিলোত্তমাকে বডি, তিলোত্তমার বডির চারপাশে সাদা কাপড় দিয়ে ঘিরে রেখেছে, ঠিক ঠিক করছে জনতা, তখনও কিন্তু পুলিশের কোনো দেখা নেই। আচ্ছা, একটা কথা বলুন তো, কোনো বডি কি ট্রেস করতে পারে? তাহলে সেখানে নয়ই আগস্ট তিলোত্তমা যখন মারা গেছে, একটা উকিল কি করে পৌঁছে যায়? কি করে তিলোত্তমাকে যখন
দার্জিলিং এ একই স্বর, শিলিগুড়ি একই স্বর, কলকাতাতে একই স্বর, ধর্মতলায় একই স্বর। We want justice, we want justice, we want justice. দাবি এক দফা এক।
মমতা ব্যানার্জি ভুলে যাবেন না, যেভাবে মানুষের জাগরণ শুরু হয়েছে তাতে কিন্তু চোদ্দই আগস্টের ঘটনার ওই প্রমাণ লোপাটেরও সিবিআই তদন্ত হবে, আর তাতে যা উঠে আসবে তাতে করে আপনার গোটা তৃণমূল পরিবারের রক্ষা হবে না। মনে
মাতাকে, ভারত মাতাকে। বিশ্বের সবচেয়ে প্রথম কথা, তিলোত্তমা বোন তিলোত্তমাকে আমি কুর্নিশ জানাই, বোন তিলোত্তমার সাহসকে কুর্নিশ জানাই, কারণ পশ্চিম বাংলার দশ কোটি জাতীয়তাবাদী মা বোন ভাইয়েরা বন্ধুরা, যে বাংলার মাটিতে জন্ম নিয়ে নিজেকে বাঙালি আর ভারতীয় ভেবে গর্ববোধ করে, প্রত্যেক মা বোনের আজকে জেগে রাস্তায় নেমে গেছে। যে মা, যে বোন, যে মহিলা কোনোদিন ঘর থেকে বাইরে বেরোতে না, তাদেরকেও দেখেছি আমরা রাত দখল করতে। রাত্রির বারোটা, একটা, দুটো, তিনটে, গোটা পশ্চিম বাংলা প্রত্যেক রাস্তায় আমরা দেখেছি মা বোনেরা রাস্তায় নেমেছে। বন্ধুগণ, বাংলা সত্যিকার স্বাধীন হয়েছে। আবার ছত্রিশ ঘন্টা কাজ করিয়ে একটা মহিলা ডাক্তারকে আপনারা গণধর্ষণ করে খুন করে দেন, আর তারপরে তিন তিনবার তিন তিনবার তার বাড়িতে তিলোত্তমার মা বাবাকে ফোন করা হয়েছে। প্রথমবার কি বলা হয়েছে যে আপনার মেয়ের শরীর খারাপ হয়েছে, তাড়াতাড়ি আসুন। আবার দ্বিতীয়বার বলা হয়েছে কি আপনার মেয়ের বেশি শরীর খারাপ হয়েছে, হসপিটালাইজ হয়ে গেছে, ইমিডিয়েট আসুন। আর তৃতীয়বার ফোন যখন হয়েছে, তৃতীয়বার বলা হয়েছে কি আপনার মেয়ে সুসাইড কমিট করেছে, আপনার মেয়ে সুসাইড করে ফেলেছে। ভাবতে পারেন? তারপরে তিলোত্তমার মা বাবা দৌড়ে হাসপাতালে যান, কিন্তু এই ভারতবর্ষের প্রথম নোবেল পুরস্কার বিজেতা গুরুদেব রবীন্দ্রনাথ টেগোরের জন্মভূমি। বাঙালি মানে কি? বাঙালি মানে ক্ষুদিরাম বোস, যে গোটা বিশ্বের সবচেয়ে কম বয়সের দেশের জন্য প্রাণ দিয়েছে মাত্র সতেরো বছর বয়সে, সেই ক্ষুদিরাম বোসের পবিত্র ভূমি। বাঙালি মানে কি? নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, ওনার কর্মভূমি। বাঙালি মানে মাতঙ্গিনী হাজরা, বাঙালি মানে মেঘনাথ সাহা, বাঙালি মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বাঙালি মানে স্বামী বিবেকানন্দ, যে আমেরিকা শিকাগোতে গিয়ে গোটা বিশ্বের সামনে সনাতন হিন্দুত্ব ধর্মকে তুলে ধরেছিলেন। আপনারা বাঙালি, আপনার ভেতরে একটা আলাদা প্রতিরোধ করার ক্ষমতা আছে। আজকে কেন আপনারা পিছিয়ে গেছেন? কেন আপনাদের বিষয় বলা হতো what Bengal thinks today, India thinks tomorrow? আজকে আপনারা
মানুষের চাল, সেখানেও চৌর্যবৃত্তি, সেখানেও লুট।
কোটি কোটি ছয় ছয় কোটি টাকার ব্যাপার, হাজার হাজার কোটি টাকার ব্যাপার, আপনি তখন ফোঁস করেননি। আপনি যদি নজরদারি রাখতেন, খবরদারি আপনার থাকতো, তাহলে আজকে জ্যোতিপ্রিয়কে জেল খাটতে হতো না। আজকে জ্যোতিপ্রিয় যদি জেল খাটে, পাপ সে করেছে, তার থেকে বড় অপরাধী আপনি, আপনি করেছেন, তাই এরা আজকে জেলে রয়েছে। এই অনুব্রতকে আপনি তখন মাথায় অক্সিজেন যাচ্ছে না বলে একটার পর একটা অন্যায় করে চলেছে। খুব ভালো লাগতো তখন, ফাঁকা সময় আপনি তখন নকুলদানা, গুরু বাতাসা, চড়াম চড়াম। সেদিন যদি আপনি ধমকাতেন অনুব্রতকে যে এগুলো বাংলার সংস্কৃতি নয়, বাংলার গণতন্ত্র নয়, তাহলে আজকে তিহার জেলে অনুব্রতর স্থান হতো না। ফোঁস যখন করার আপনি করেননি, এখন বেকায়দায় পড়ে আপনার গুন্ডাদের, আপনার বদমাইশদের, আপনার সংস্কৃতিদের আপনি লেলিয়ে দিচ্ছেন। ফোঁস করো, কথামৃত, রামকৃষ্ণ পরমহংসদেবের কথামৃত আপনার মুখে শোভা পায় না। মমতা ব্যানার্জি শোভা পায় না। আজকে রামকৃষ্ণ পরমহংসদেবও যদি বেঁচে থাকতেন, তাহলে তিনিও ওই বাগবাজার, বরানগর বা কামারহাটি অঞ্চল থেকে কোনো না কোনো মানুষের মিছিলে তিনিও পা মেলাতেন, তিনিও হাঁটতেন, বলতেন বিচার চাই। লজ্জা করে না আপনার? আজকে আপনি ওইখানে দেখছি একটা সাইনবোর্ড, রামবাগ। আপনার দুষ্কৃতীরা সবাই জানে, পুলিশ জানে কোন পাড়া থেকে, কোন ওয়ার্ড থেকে, কোন মহল্লা থেকে কারা গেছে চোদ্দ তারিখের রাতে, কোন দুষ্কৃতী তারা, কোন রাজনৈতিক দলের আশ্রয়ে তারা, তাদের পেছনে কারা, কারুর অজানা নয়। আপনি সাক্ষ্য প্রমাণ লোটের জন্য, লোপাটের জন্য ওই কাজটা আপনি করা। শুধুমাত্র ফাঁসি চাই, আর কালকে আলোচনা হলে সেখানে তো আমাদের বোন বিধায়করা বলবেন, শুভেন্দু অধিকারী বলবেন, কিন্তু প্রশ্ন হলো এটা পরিকল্পনা কাদের, কারাই ঘটনা ঘটিয়েছিল সেদিনকে? এটা কি শুধুমাত্র নিছক একটা খুন বা বলাৎকার? এর পেছনে পরিকল্পনায় কারা ছিল? কারা আমার ওই কন্যাকে, ওই বোনকে বলাৎকার করলো, ওই ধরনের অসহ্য যন্ত্রণা দিল, অত্যাচার করলো, নির্যাতন করলো এবং হত্যা করলো? কারণটা কি?
है ये भागवत का सार है, युद्ध ही तो वीर का कमाल है। कौरवों की भीड़ हो या पांडवों की नीर हो, जो लड़ सका है वही तो महान है।
বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে তুমি ও গঙ্গা বইছো কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনে নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছো কেন?